আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসলাম। আশা করি কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ধৈর্য সহকারে শুনবেন আর কথাগুলো বিশ্বাস করবেন আসলে কথাগুলো সঠিক বলছে কিনা। আমি যে কথাটা বলবো, বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। আর দুঃখের বিষয় বলতে পারে, আজ সেনাবাহিনী আর পুলিশ বাহিনী, এই দুই বাহিনী যেখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে, সেখানে মব সৃষ্টি হয় কীভাবে? সেখানে মানুষের বাড়ি ঘরে আগুন ধরাই দিই কেন? কোন জায়গায় এই সেনাবাহিনী আর পুলিশ বাহিনীর দুর্বলতা আছে, এই প্রশ্ন এখনো জানা নেই। সাধারণ জনগণ আসলে আস্থা হারিয়ে ফেলছে সেনাবাহিনীর। আমার মনে হয় সেনাবাহিনী যদি ইচ্ছা করে এই দেশটাকে 24 ঘন্টার ভিতরে সব সোজা করে। কারণ পুলিশের উপরে আর সেনাবাহিনীর উপরে সাধারণ জনগণ মাতবরি করবে, এটা তো মাইনে নেবে না। নাম করা বেশি নেই, কিছু যুদ্ধ এখানে এই জুলাই যোদ্ধা নামে কিছু ছাত্র আছে। কারণ সেই দিন নাই যে শেখ হাসিনারে তাড়িয়ে দিছে, আর সেদিন ছাত্রদের এই অত্যাচার নির্যাতনে রাস্তায় নেমেছিল সারা বাংলাদেশের মানুষ, ওই দিন আর এখন নাই। ছাত্ররা যে কীর্তিকলাপ করছে জুলাই যোদ্ধার নামে, এগুলো দেখে সাধারণ জনগণ ধিক্কার জানায়। কারণ সাধারণ জনগণ এগুলো এখন মেনে নেয় না। কারণ সেদিন ছাত্রদের জীবন বাঁচানোর জন্য রাস্তায় নেমেছিল সাধারণ জনগণ। এখন ছাত্রদের জুলাই যোদ্ধারা যে সমস্ত কীর্তিকলাপ করে, এগুলো এখন মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে, সাধারণ জনগণের কাছে। কারণ ওই যে জুলাই যোদ্ধা নামে রাস্তায় অবরোধ করে সাধারণ জনগণের ভোগান্তি হয়, এরা কি এই সাধারণ জনগণকে এই রাস্তা অবরোধ করে এই জুলাই যোদ্ধার নামে আন্দোলন করে, এগুলোকে সাধারণ জনগণ ভালো চোখে দেখে? কারণ সাধারণ জনগণ তো কষ্ট ভোগ করে। আমি সেই জন্য বলবো, পুলিশ বাহিনীর ভয়ের তো কোনো কারণ দেখি না, আর সেনাবাহিনীর তো কোনো ভয়ের কারণ দেখি না। কেন এগুলো এই মাথায় তুলে নাড়াই মানে পাল্টাছে, মাথায় তুলে এই নাচতেছে, এগুলো কি এই ঠিক করা ওয়ান ব্যাপার, ঠিক করা কেন করে না জানি না, কোন জায়গায় এদের দুর্বলতা আছে, অবশ্যই দুর্বলতা আছে, তার জন্য এগুলো এই জুলাই যোদ্ধাদের কিছু কেউ করতে পারে না। এরা যারা যেটা আবদার করে সেটাই পালন করে সরকারের, আল্লাহ জানে, আর যারা সরকার করছে তারাই জানে। কিন্তু যাই কিছু করেন, সাধারণ জনগণ এগুলো কিন্তু ভালো চোখে দেখে না। সাধারণ জনগণ কিন্তু ঠিকই একদিন সঠিক বিচার করে দেবে। কারণ সাধারণ জনগণ মানে ভিতরে কষ্ট পেতে পেতে, আঘাত পেতে পেতে জর্জরিত যখন হয় না, তখন সাধারণ জনগণ আর ভয় থাকে না। তখন দেখবেন যে কোনো একটা ঘটনা ঘটিয়ে দিচ্ছে। যেরকম শেখ হাসিনা এই ছাত্র যুব যেভাবে নির্যাতন চালাইছে, সেদিন মেয়ে লোক রিক্সা চালক কাজ দেন, সেদিন কারো মনে ভিতর হয়েছিল না। শেখ হাসিনা ঠিকই দেশ ছেড়ে পালাইছে। তেমনি এই যারা জুলাই যোদ্ধার নামে যারা করতেছে, ঠিক একদিন আঘাত পেতে পেতে জর্জরিত হয়ে একদিন দেখবেন রাস্তায় যেদিন নামবে, সেদিন এই জুলাই যোদ্ধার নামে কোনো কিছু থাকবে না। তাই যে কোনো জিনিসে বেশি বাড়াবাড়ি ভালো না। মানুষের ভালোবাসা যদি পাইতে চান, মানুষের ভালোবাসা দিয়ে যদি কিছু করতে চান, তাহলে সবার সহযোগিতা পাবেন, সবাই দোয়া পাবেন, সবাই সম্মান দিবে। আর যদি অতিরিক্ত যদি বাড়াবাড়ি করতে চান, মানে অতিরিক্ত ক্ষমতা দেখাতে চান, মানুষ মানুষ মনে করেন না, আর জুলাই যোদ্ধা হয়েছেন বলে সব কিছু করবেন, হজম করবেন, এগুলো একদিন না একদিন হিসাব কড়াই গন্ডা কিন্তু জনগণ দিবে। কথাগুলো ভুলে যাবে না। তাই বলবো, আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা এখনও সাধারণ জনগণের প্রত্যাশা করে করেন, সাধারণ জনগণকে একটু নিরাপত্তা দেন, সাধারণ জনগণকে একটু শান্তিতে ঘুমাইতে দেন, সাধারণ জনগণ যেন রাস্তায় একটু এই নিরাপদে চলতে পারে, সাধারণ জনগণ যেন রাস্তায় কোনো ভোগান্তির শিকার না হয়, এগুলো আপনাদের কাছে আমরা অনুরোধ করি, আপনি এগুলো নিয়ন্ত্রণ করেন। তাহলে এই আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সম্মান পাবেন, শ্রদ্ধা পাবেন, ভালোবাসা আপনাদেরকে মাথায় নিয়ে নাচবে এই সাধারণ জনগণ। কিন্তু জুলাই যোদ্ধা আর সেই দিন নেই। কথাগুলো মনে রাখবেন। কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। কথায় বলে, যাহার নাই ডিগ্রি, সে যদি হয় জ্ঞানী, তাহার কথা কিন্তু হয় সবসময় সত্য। ভালো থাকবেন।